আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন মেয়েকে ডেকে আসলাম। মেয়ে ঘুম থেকে উঠছে না, আজ অনেক রান্না বাকি রয়ে গেল। চলো তোমাদের দেখাই কি করলাম। বোনের জন্য স্যুপ বসালাম, প্রায় হয়ে এসছে। আর কালকের কিছু তরকারি ছিল, সেগুলো শুধু গরম করব, জালি ভাজা করব। তারপর একটু মা বাবা বোনের জন্য কম মশলা দিয়ে সবজি করলাম, এটা দুপুরের জন্য দিয়ে দিব। আর এটা বাবা রাতে এসে খাবে। আর হলো মেয়ের জন্য, মেয়ের বাবার জন্য অল্প করে একটু খিচুড়ি করলাম, মানে আর একটু বাটিতে তুলে রেখেছি, এটা কড়াইতে রেখে দিলাম। এই যে এটা, এটা মা আর বাবার জন্য দিয়ে দিলাম, কেমন? তারপর তারা খাবে দুপুরে। সাথে একটু শুটকি বোনা করে রেখেছিলাম, ফ্রিজে আছে। আর এটা হলো জাউ ভাত বোনের জন্য, বোনের জন্য জাউ ভাত করে রেখেছি, সেটা দিয়ে দিব। আর হলো এই শিং মাছ ভিজিয়ে রেখেছি, শিং মাছ রান্না করব, পাতলা করে ঝোল করব, কারণ রক্তের জন্য খুবই উপকার এটা। আর এ দেখো আমাদের বাসার দুই তলায় এক ভাবি, আপু বলতে পারি যেটাই বলি, সে তেজপাতা দিল তাদের গাছের, একদম টাটকা। দেখো রোদে দেওয়া হয়নি, কারণ আমাদের এখানে না রোদ পাচ্ছে না অনেক দিন ধরে, মানে পেলেও না সে খুব একটা বেশি না। আমি তোমাদের দেখাই, চলো। এই দেখো, দেখলে রোদ নেই বললেই চলে। দেখো আমি এখন ছাদে আছি, সেরকম একটা নেই। এই দেখো তোমাদের আরেকটা জিনিস দেখাই। আমাদের ছাদের এই আম গাছটায় প্রচুর ছোট আম গাছ দেখাচ্ছে, কিন্তু আম প্রচুর হয়, বুঝলে, প্রচুর আম হয় অনেক। আর পাশে এখানে আরেকটা গাছ ছিল, সেই গাছটায় আম পেকে গেলেও টক, আর যদি কাঁচা থাকে তাহলে আরও টক। আর এটা হলো মরিচ গাছ, কিছুদিন আগে লাগালাম, বড় হয়ে গেল। আর ওই দেখো কিছুদিন আগে গন্ধ গাছ লাগিয়েছিলাম না, আখ গাছ, ওই দেখো চারা বেরিয়ে গেছে।
আর কিছু আলু গাছ ঝুলিয়ে রেখেছি, যদি হয় তবে। ধনিয়া পাতা লাগিয়েছি। তারপর এটা হলো পাথরকুচি, এটা বিভিন্ন রোগের ওষুধ। পিছনে একটা হলো দুধ কচু। হ্যাঁ, তারপর এই দেখো, কিছুদিন আগে যেটা ফুল গাছ এনেছিলাম, সামনেরগুলো মরে গেল, পেছনেরগুলো বোটা এটা। আর এ হলো গাঁদা, এটা এটা হলো কি জানো, চন্দ্রমল্লিকা। আর এটা হলো গাঁদা। আমি আমাদের ছাদের চারদিকে বিভিন্ন গাছ আছে। এটা কি জানো, এটা গাছ কিন্তু বিভিন্ন গাছের সাথে পরিচয় করে। এটা হলো তোমার লেমন গ্রাস, মানে এটা দিয়ে স্যুপ করে, বিভিন্ন রোগীদের যেমন স্যুপ করে না, সেই স্যুপ করে। আর এটা হলো মানে ছাদে কাপড় দিয়ে বিদেশি গাছ, এটা হলো তোমার বারো মাসের আমড়া গাছ, বারো মাসের আমড়া
বলে। আর এটাকে বলে কামরাঙা, কামরাঙা গাছ। এটা তো চিনোই, নারিকেল গাছ। আর আমাদের এখানে এটাকে বলি বিলাতি ধনে পাতা, কেউ বলে ধনচে, আমরা বিলাতি ধনে পাতা বলি। আর দেখো, আমি যখন স্কুলে পড়ি না, ক্লাস সিক্সে কি ফাইভ সেভেনে হবে, তখন এই গাছটা আমি নিয়ে আসি। মানে এই <clears throat> এটা গাছ, যে গাছটা কিনে আনি সেটার ডাল, ডাল থেকে আমরা গাছ হয়েছি। এই যে এটা দেখো, এই যে।